ভালোবাসা কি সত্যিই সব নিয়ম মানে? সমাজ, সম্পর্ক, বয়স এসব কি কেবল কাগজে বাঁধন? কক্সবাজারের চকরিয়ায় সম্প্রতি ঘটে যাওয়া এক ঘটনা যেন এসব প্রশ্নের নতুন করে জন্ম দিয়েছে। কারণ এখানে গল্পটা ঠিক প্রেম কাহিনীর মতোই, তবে তাতে আছে সম্পর্কের নিষিদ্ধ ছোঁয়া, সামাজিক ঢেউ আর নিখোঁজ দুটি হৃদয়ের খোঁজ। ঘটনাটি ঘটেছে চকরিয়া উপজেলার এক গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, এক যুবক হঠাৎ করেই তার আপন চাচিকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেছেন। উধাও এই জুটি পেছনে ফেলে গেছেন এক গুঞ্জন ভরা জনপদ, বিস্মিত পরিবার আর এক রাশ প্রশ্ন। পরিবারের পক্ষ থেকে চকরিয়া থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। পুলিশ বলছে, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছি, উভয়ের অবস্থান শনাক্তের চেষ্টা চলছে। সম্পর্কটা প্রেমের কিনা নাকি অন্য কোনো কারণ, সব দিক বিবেচনায় নেওয়া হচ্ছে। তবে স্থানীয় জনমনে উত্তাপ ছড়িয়ে দিয়েছে ঘটনার সামাজিক মাত্রা। একজন প্রবীণ মুরব্বী জানান, এমন তো আগে কখনো শুনি নাই। চাচি ভাতিজার এ কাণ্ড সমাজে একরকম কাঁপন তুলেছে। কিন্তু ভালোবাসা এক জিনিস, সমাজের রীতি অন্য জিনিস। তবু প্রশ্ন থেকেই যায়, এ কি শুধুই এক নিষিদ্ধ সম্পর্কের কাণ্ড, নাকি এটি সেই প্রেম যা বাধা মানে না, সম্পর্ক মানে না, শুধু দুটো হৃদয়ে টান বোঝে? অনেকেই বলছেন, প্রেম যদি সত্যি হয় তবে সে নিয়ম জানে না। চাচি হোক কিংবা অন্য কেউ, ভালোবাসলে মানুষ সম্পর্কের খাঁচা ভেঙে বেরিয়ে যায়। এই ঘটনা আমাদের সমাজে রয়ে যাওয়া নিয়ম আর ভালোবাসার স্বাধীনতা নিয়ে এক নতুন আলোচনার দরজা খুলে দিয়েছে। হয়তো ফিরে এসে তারা বলবে, আমরা ভালোবেসেছিলাম, পালাইনি। তবে শেষ পর্যন্ত কাহিনীর শেষ পাতায় কী লেখা হবে, প্রেম না পরিণতি, সমাজ না স্বাধীনতা, তার উত্তর জানার অপেক্ষায় চকরিয়াবাসী আর আমরা সবাই।